গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সকালবেলা বেরিয়ে পড়েছি। এখন অনেক সকাল। আমি সাধারণত সাড়ে দশটার আগে দশটার আগে উঠি না ঘুম থেকে। আমার অবস্থাটা দেখে বুঝতে পারছো তো? আমার আমি আগের দিন রাতে ভাত খেয়েছিলাম জানো তো, আর আমার মাছ মাংস খেলে না আমার পেট মোটেও ভরে না, আমি শান্তিতে ভাত খেতে পারি না। আমি একটু সবজি ভাত আমি খুব পছন্দ করি, আর ডিমটা পছন্দ করি। তোমরা অনেকেই জেনে গেছো বা জানো। আমি মাছ ভাত মাংস ভাত দিয়ে আমার মোটেও পেট ভরবে না। আমার গতকালকে রাত্রে বৃহস্পতিবার ছিল, মাছ হয়েছিল, তো সেই মাছ দিয়ে ভাত খাওয়া হয়েছিল। আমি তৃপ্তি করে খেতে পারিনি জানো, আর সেই জন্য পেট ভরেনি। সেই সাড়ে বারোটা মানে রাত সাড়ে বারোটা থেকে বৃহস্পতিবার আমার এত মানে খিদে পেয়েছে, কিন্তু ঘরে খাওয়ার কিছু নেই। হ্যাঁ, খাওয়ার কিছু নেই বলতে ম্যাগি আমার খেতে ইচ্ছা করছিল না, ম্যাগি ছিল আর বিস্কুট ছিল, কিন্তু ব্রেড ছিল না। এই দেখো, হ্যাঁ ব্রেড এখানে দোকানে আগে থেকে বলে রাখা হয়েছে, এখানে মাল থাকে না, এখানে হোলসেলে বিক্রি হয়। হ্যাঁ, সব নিয়ে যায়, ছোটো ছোটো দোকানদারগুলো এখান থেকে নিয়ে যায়। তো আমরা বলে রেখেছিলাম এই যে পাউরুটি এই নেওয়া হচ্ছে, ওই বলছে যে ডেট আছে, দুদিন ডেট আছে। তারপর আমরা ওখান থেকে চলে গেলাম, মানে পরের দিন, এটা শুক্রবারের ভ্লগিং, বুঝতে পেরেছো তো? সকালবেলা আমার অটোমেটিক্যালি আমার সেই সাড়ে বারোটা থেকে খিদে পেয়েছে। বাড়িতে মুড়ি আছে, বিস্কুট আছে, কিন্তু আমার ওটা খেতে ইচ্ছাই করছিল না। আমার শুধু ডিমের অমলেট খেতে ইচ্ছা করছিল, কিন্তু ডিম ছিল না। হ্যাঁ, সে কী অবস্থা। আর এমনিতেও খিদে পেয়েছিল, কিন্তু আমার ডিমটা খেতে ইচ্ছা করছিল, তার জন্য আমি মুড়ি বা বিস্কুট এসব কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি। হ্যাঁ, চকলেট ছিল ফ্রিজে, সেটাও খাইনি। মিষ্টি ছিল, ছানার জিলিপি ছিল, সেটা খেয়ে নিয়েছি, কিন্তু তাতেও আমার খিদেটা মেটেনি। কী করে মিটবে, পেট ভরে যে ভাত খেতে পারিনি জানো। তারপর আমরা এই এটা না ওই কি বলে না ওই আরে সবজির আড়ত, আমরা সবজির আড়তে গেছি। আর আমাকে ওইটা দেখতেই পারলে ঝিমানো ঝিমানো অবস্থায় আমার বেরোতে ইচ্ছা করছে। তোমরা তো জানো যে তোমাদের কেয়া দিদি মানে বাইরে বেরোনোর জন্য মানে হুসহুস করে, একদম ভালো লাগে না আমার বাড়িতে থাকতে জানো। আমার অত কষ্ট হচ্ছে। তারপরও বিশ্বজিৎই যাচ্ছিলো যে আমি পাউরুটি নিয়ে আসি, তো আমিও ওকে বললাম যে না, আমিও তোমার সাথে যাব, আমার ভালো লাগছে না। তো আমি তার জন্য আমি ওর সাথে গেলাম, ওই ঝিমোতে ঝিমোতে গেলাম, কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না জানো। তোমরা না কিছু মনে করো না। হ্যাঁ, আমি এই শুধু খালি কোনো রকমভাবে ভিডিওগুলো নিচ্ছি জানো, একদমই ভালো লাগছিল না, আমি এনজয় করতে পারছিলাম না। কিন্তু তারপরও আমি মনের জোরে, যেহেতু আমি বাড়িতে থাকতে আমার একদমই ভালো লাগে না, আমি সেই কারণের জন্য আমি ওর সাথে বেরিয়েছি। দেখো মুখটা দেখছো, কি অবস্থা। হ্যাঁ দেখো একদমই কিছু ভালো লাগছিল না, শরীর অস্থির করে, মানে শরীরে খাবার না থাকলে যা হয় আর কি। আর এই দেখো কই মাছ, এই কই মাছটা খুব পছন্দ হয়েছিল, ভাবছিলাম তেল কই করবো জানো তো। কই মাছটা না এখানে কেটে দেবে না, আর বিশ্বজিৎ কাটতে পারবে না, আর আমি তো মাছ কাটতে পারি না, তোমরা তো জানোই। তো এই দেখো এখান থেকে এই ছোট ছোট এই যে বাটা মাছ, তারপর ছোটো ছোটো তেলাপিয়া, এগুলো নেওয়া হচ্ছিলো। আর এই যে দেখো তালের শাঁস, আমি না খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। সে কবে যে লাস্ট খেয়েছি জানি না, হ্যাঁ বলতে পারবো না। সে এই দিয়ে তালের শাঁস দেখেছি, তালের শাঁস নেওয়া হয়েছে। তারপর আমরা ওই আমাদের যে এই সবজি মার্কেট, ওই রেল মানে স্টেশন, স্টেশন এটাকে স্টেশন বলে না কি বলে এটাকে বলো, স্টেশন না না বিশ্বজিৎ কী যেন একটা বলে এটাকে, কি সেটাই পার করে আইলাম, রেল লাইন না কিছু একটা বলে, তোমরা বুঝে নাও। আর সেই ডিম ডিম আগের দিন রাতে ওই ডিম ডিম করেছিলাম, সে দোকানপাট তো খোলেনি, অত সকালবেলায় দোকানপাট খোলে না। হ্যাঁ তো এই খুঁজে খুঁজে এই একটা দোকান ছিল, এখান থেকে ওই দেখো বেছে বেছে ডিমগুলো এখন ভীষণ নষ্ট বেরোচ্ছে জানো তো, বেছে বেছে ওই ডিম নিল। আর ওদিকে পাশে দেখলা তো তোমরা কী সব রান্না করছে। আর এদিকে হচ্ছে এই যে মাছটা এনে এই যে ও কাটতে বসবে, এখন কাটবে। আমি বললাম যে অন্য মাছওয়ালা আছে, তাদেরকে দশ কুড়ি টাকা দিয়ে দে, ওরা কেটে নেবে, তোকে বাড়িতে গিয়ে এত খাটনি করতে হবে না। ও শুনলো না, বলছে না দশ কুড়ি টাকা আমি দেবো, আমি দেবো না, ওদের হাতের কাটা না, ও পোষায় না। ওরা তো সেই আঁশ না, মাছের মধ্যে আঁশ থাকে জানো তো, সেই বাড়িতে এসে খাটনি হয়। হ্যাঁ ওরা বলে না যে ওই মানে কোনো রকম দায় সারার মতো কাজ করে দেয়, তো সেই জন্য ওর পোষায় না। ও সময় লাগুক ঠিক আছে, কষ্ট হোক ঠিক আছে, তাই ও নিয়ে এসে ও নিজেই কাটছে। আর আজকে ফল মার্কেটের ওর ও তো ফল মার্কেটে জানো কাজে যায়, ফল নিয়ে যায়, তো আজকে ছিল না। আমি ওই যে বলেছিলাম তোমাদের রোজ দিন আমার কাজ থাকে না, আর আমি ওই যে ওর পাশে বসে আছি, বসে বসে দেখছি। হ্যাঁ আমার শরীর পারমিট করছে না, তারপরও আমি ওই বসে বসে দেখছি, এরকম মাছ নিয়ে আবার ঘাটাঘাটি করছি। এরকম না ছোটোবেলায় করতাম জানো তো, আমার ঠাম্মা যখন মাছ নিয়ে আসতো, আমার ঠাম্মা বেশিরভাগ ছোটো ছোটো মাছ নিয়ে আসতো, আমার বাবা বড় মাছ নিয়ে আসতো, আর ঠাম্মা এই ছোটো ছোটো মাছগুলো নিয়ে আসতো, তখন বাটা মাছগুলো জ্যান্ত থাকতো। আর এগুলো তেলাপিয়া মাছ। তো আমি সেই ছোটোবেলায় না এরকম বসে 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 মা কাটতো, আর আমি এরকম নিয়ে নিয়ে ঘাঁটতাম। আর এই যে দেখো ওকে হাওয়া করছি, মশাই, আরে এই কলতলায় কাজ করা যায় না জানো, আমাদের কাজের দিদিও মশার ধূপ জ্বালিয়ে বাসন মাজে, এত মশা এত মশা। এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার এই যে পা এখনও আমি এইভাবে দেখো তোমরা বুঝতে পারবে না, আমি তো ভয়েস দিচ্ছি। আর ওদিকে আমার ভাত হচ্ছে জানো, ভাত রান্না বসিয়েছি আর ভয়েস দিচ্ছি, আর আমি পাটা এরম চুলকায় যাচ্ছি, এত মশা মানে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, অনেকক্ষণ অবধি জ্বলে। আর এই যে দেখো এই যে ও বিশ্বজিৎ বলছে, এ দেখো আমি বেশি পাকামি করেছি, আর এই যে ওই করছিল এই ডিম টোস্ট, এই দেখো পুড়িয়ে ফেলেছি জানো, আমার কোনোদিনও এরকম হয় না, বুঝতে পারছো? ও সেটাই তোমাদের বলছে। আর আমি আর সে ভয়েসগুলো দিইনি, ভয়েসগুলো ওই পাশের বাড়ি থেকে না গান আসছিলো জানো তো, আমি জন্য সব ভয়েসগুলো মিউট করে দিয়েছি। বাবা যদি কপিরাইট চলে আসে ওই কারণের জন্য মিউট করে দিয়েছে। ওই যে বলছে যে দেখো বেশি মানা বেশি পাকামো করেছে আর পুড়ে গেছে, সেই পোড়াটাই অগত্যা পরে খেতে হচ্ছে, এইসব বলছিল জানো।
আর এই যে ও বিশ্বজিৎ, ওর জন্য আমি আর ছেলে ডিম, আসল কথা বলতে যাচ্ছিলাম যে আমি আর ছেলে ডিম টোস্ট খেয়েছি, আর বিশ্বজিৎ ওর জন্য পরোটার তরকারি এনেছে, আলু ভাজা এনেছিল। আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, ওই পুড়ে গেছে। আর ওদিকে ভাতটা বসিয়েছি, এইবার ভাতের মারটা গেল। আর ওইদিকে ওই যে মাছ ধুয়ে বিশ্বজিৎ গেছে গাড়িটা চার্জ বসা, মানে চার্জ দিতে, গাড়িটায় চার্জ নেই, চার্জ দিতে গেছে। আমার নাচের ভিডিও শ্যুট করার আছে জানো, যেতে পারছি না। এখন একটু খেয়ে দিয়ে চুপ করে ঘুমোতে হবে, তারপর বাকি কাজ। দেখো এই ভাজা করব বলে ওই যে বেগুন আর কাঁকরোল কুটেছিলাম, তো নুন হলুদ দিয়ে তার মধ্যে আবার চিনি দিচ্ছি। আবার তোমাদের আমি দেখাচ্ছিলাম, দেখো চিনি দিচ্ছি। ভাজা করলে না ওই নুন হলুদের সাথে একটু চিনি দিলে না সেই ভাজাটার না কষকষানি ভাবটা থাকে না, বেশ স্বাদ হয়। হ্যাঁ, আর এই যে স্নান ধান রান্না হয়ে গেছে, স্নান ধান করে আমি এই দেখো মাথা থেকে পুরো জল ঢেলেছিলাম জানো, প্রচুর মাথায় জল ঢেলেছি, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট, যা সাংঘাতিক গরম পড়েছে। তো স্নান করে এসে ওই ময়শ্চারাইজার লাগাচ্ছি, আর ময়শ্চারাইজার তারপর দেখো তোমরা দেখতে পারবে ঠোঁটে শুধু লিপ বাম, ব্যাস। কাজল সবসময় পরি, কাজলও পরছি না, পরতে ইচ্ছাই লাগছে না, শরীরটা খারাপ থাকলে যা হয় আর কি, কিচ্ছু ভালো লাগছে না। এই দেখো লিপ বাম, আর আমি না এই লিপ বামটা ব্যবহার করি বুঝছো, নিভিয়ার, এটা খুব ভালো, কালার থাকে না, একটা আছে পিঙ্ক কালারের যেটা লাল লাল হয়ে যায়, বা সবসময় আমি এটা ইউজ করি, আমার ভালো লাগে না ওই লিপস্টিকের মতো কালারটা, তাই আমি এই ন্যাচারাল একেবারে সিম্পল এটা নিয়েছি। ঠোঁটটা সফট থাকা নিয়ে দরকার, আমার কালার দিয়ে দরকার নেই। আর এই যে চুলটা পুরো ভিজা জানো তো, জল পড়ছিল, আমি ঠিক করে মুছতেও পারিনি। হ্যাঁ, তো দেখো চুলটা আমি আঁচড়ে নিচ্ছি, তারপর এই আমি আজ হয়ে গেল। তারপরে এই আমি বিশ্বজিৎকে ফোন করছি, কারণ বিশ্বজিৎ তো ছিল না বাড়িতে। বিশ্বজিৎকে ফোন করছি যে আমার তো রান্না হয়ে গেছে, আমি দেখো ফোন করছি কিন্তু ফোন কিছুতেই বাজছে না, ফোন কিছুতেই বাজছে না। হ্যাঁ, কি মানে সাথে সাথে দেখো আমি আবার দেখছি কী হলো, ফোন যাচ্ছে না কেন, কী ব্যাপার হলো।
তারপর শেষ পর্যন্ত লাগলো, হ্যাঁ ফোনটা বাজলো, বাজে না ওই কি ডায়লগ দিতে থাকে, ফোনটা করলেই এই সেই আছে না, ফোনের থেকে বলে ওই মেয়ে ছেলেগুলো, হ্যাঁ সেগুলো হবে, তা সেই কথাগুলো শুনবো, তারপর লাইন দেবে। এই যে লাইনটা লেগেছে, মানে রিংটা হয়েছে, বিশ্বজিৎ ফোনটা তুললো। আর এই যে কথা বলছি যে তুমি তাড়াতাড়ি চলে আসো, আমার তো খিদে পেয়েছে, আমি তো আর পারছি না, আমি তো দাঁড়াতেই পারছি না। তোমরা জানো না সত্যি কথা বলতে আমার এত কষ্ট হচ্ছে। এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, এখনও এই সোফাতে হেলান করে বসে আমি ভয়েস দিচ্ছি জানো। আর এই যে খেতে বসে গেছি একেবারে খাওয়ার শেষে, দেখছো মুখ চোখ দেখে কেমন লাগছে, হ্যাঁ একেবারে খাওয়ার শেষে। হুম, আর তোমরা এই ঘরটায় যাবা না, এই ঘরটা না আমি গোছগাছ করবো জানো, তোমাদের এই বিষয়ে পরে বলবো, পরের ভিডিওতে আমি, পরের ভিডিও হোক vlog হোক যাই হোক, আমি পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এখানে এই ভিডিওতে আর বললাম না। চলো tata, bye bye, love you, tata.